উড়িরচর দ্বীপ সন্দ্বীপ ও নোয়াখালীর বিচ্ছিন্ন একটি দ্বীপ এই উড়িরচর দ্বীপ। উনিশশো সত্তর একাত্তরের দশকে সন্দ্বীপের উত্তর অংশে মেঘনা নদীতে একটি চর জেগে ওঠে। সেই চরটি হচ্ছে আজকের এই উড়িরচর দ্বীপ। আজকের ভিডিওতে এই উড়িরচর দ্বীপটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই উড়িরচর দ্বীপের রূপ ও বৈচিত্র্য। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি কিভাবে আসবেন এই উড়িরচর দ্বীপ ভ্রমণে। নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চর এলাহি ঘাটে চলে আসবেন সকাল আটটার পূর্বে। এই সময় নদীতে জোয়ার থাকার কারণে নৌকায় উঠতে আপনার কোনো রকম কষ্ট হবে না, যার জন্য আপনি আটটার পূর্বে আসবেন এখানে। উড়িরচর দ্বীপ ভ্রমণে একটি মাত্র বাহন এই ইঞ্জিন চালিত নৌকা। যদিও একটি স্পিড বোট রয়েছে যার ভাড়া জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং এই ইঞ্জিন চালিত নৌকার ভাড়া মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা উড়িরচর দ্বীপ ভ্রমণে আসবেন রাত্রি যাপনের মতো কোনো রকম হোটেল মোটেলের ব্যবস্থা নেই এই দ্বীপে। এই দ্বীপ যাতায়াতে শান বাঁধানো কোনো ঘাট নেই। জোয়ারের পানি যখন বেশি থাকে তখন মানুষ যাতায়াতের সুবিধা পায়, যখন জোয়ারের পানি নেমে যায় তখন নৌকায় উঠতে এই দ্বীপের মানুষের খুবই কষ্ট হয়, যাতায়াতে খুবই কষ্ট ভোগ করতে হয়। সুতরাং এই দ্বীপে যারা ভ্রমণে আসবেন এটি মাথায় রেখে আসার চেষ্টা করবেন। সকাল আটটার পূর্বে চর এলাহি ঘাটে এসে পৌঁছাবেন এবং আসরের পরপরই আপনি এই ঘাট থেকে অর্থাৎ উড়িরচরের এই পাশ থেকে যেন ওই পাশে যেতে পারেন, ঠিক আসরের পরপরই ঘাটে চলে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার পারাপারে তেমন একটা ভোগান্তির শিকার হতে হবে না। যাই হোক, জনপ্রতি পঞ্চাশ টাকা নৌকা ভাড়া দিয়ে ইঞ্জিন চালিত এই নৌকায় করে প্রায় বিশ মিনিট নদীপথ পাড়ি দিয়ে আমরা কোনো রকম সমস্যা ছাড়াই এই পাড়ে এসে পৌঁছালাম।
ঘাটে এই পরিমাণ মানুষ দেখে কি ভাবছেন, উড়িরচর দ্বীপের সকল মানুষ দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে? না, বিষয়টি মোটেও এমন নয়। উড়িরচর দ্বীপের এই সকল মানুষ চর এলাই ঘাটের দিকে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। শুধু মানুষ নয়, ধানের বস্তাও পারাপার হয় এই নৌকা দিয়ে। ঘাটে এসে নামার পর আপনাদের মাথায় কাজ করবে যে আমরা উড়িরচর দ্বীপটি কিভাবে ঘুরে দেখব। এটার জন্য রয়েছে এখানে আপনারা ঘাটে আসলেই আপনারা পেয়ে যাবেন ভাড়ায় চালিত বেশ কয়েকটি মোটরসাইকেল। তো আপনারা যারা রাইড করতে পারেন আপনারা মোটরসাইকেলটা কন্ট্যাক্ট করে আপনারা ভাড়া নিয়ে নেবেন সারাদিনের জন্য, অথবা ড্রাইভার সহ আপনারা ভাড়া করতে পারেন। তো একদিনের জন্য পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত আপনার ভাড়া ওনারা রাখেন। তো আমরাও সাতশো টাকা দিয়ে একদম সারাদিনের জন্য বাইক ভাড়া করলাম।